বিশ্বের বিভিন্ন জায়গায় তাণ্ডব চালিয়ে যাচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। কোনো প্রান্তে দাবানল, আবার কোনো প্রান্তে বন্যার ভয়াবহতা। বিপাকে পড়েছে কয়েক হাজার বাসিন্দা। এদিকে বিশ্বজুড়ে চলা তাপপ্রবাহকে চরম তাপ মহামারী হিসেবে উল্লেখ করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। পরিস্থিতি মোকাবেলায় দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান তার।
ভয়াবহ দাবানলে পুড়ছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া। ৪৮ ঘণ্টার কম সময়ের মধ্যে পুড়ে গেছে অঙ্গরাজ্যটির ১,২৫,০০০ একর এলাকা। নিরাপদ আশ্রয়ে সরে গেছেন কয়েক হাজার বাসিন্দা। দাবানলের সূত্রপাতের ঘটনায় আটক করা হয়েছে সন্দেহভাজন এক ব্যক্তিকে। দাবানলে পুড়ছে উত্তর আমেরিকার দেশ কানাডা। দেশটির পর্যটন শহর জ্যাসপারে পুড়ে গেছে বেশ কিছু উদ্যান। আগুন এখনও নিয়ন্ত্রণের বাইরে থাকায় সরিয়ে নেওয়া হয়েছে ২৫,০০০ বাসিন্দাকে। দাবানলে ক্ষয়ক্ষতির আসল রূপ জানা না গেলেও কর্তৃপক্ষের আশঙ্কা, এতে জ্যাসপারের অন্তত ৩০ থেকে ৫০% এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। দাবানলের খবর মিলেছে বলিভিয়াতেও। পুড়েছে দেশটির সান্তা ক্রুজ এলাকার ৩ লাখ হেক্টরের বেশি জায়গা। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে অঞ্চলটির সান মাতিয়াস এবং রোবেরো এলাকা। এছাড়া এখনও সক্রিয় আছে ৮,৬২৭টি দাবানল। চরম তাপপ্রবাহের কারণে মানবজাতি আবহাওয়াজনিত মহামারীতে ভুগছে বলে সতর্ক করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস।
It is estimated to kill almost 500,000 people a year.
তাপপ্রবাহ সীমিত করতে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তিনি।
The Intergovernmental Panel on Climate Change and others have documented a rapid rise in the scale, intensity, frequency and duration of extreme heat events.
এই সপ্তাহের ৩ দিন সবচেয়ে উষ্ণতম দিন রেকর্ড করা হয়েছে। এটি একদিন দুই দিনের ঘটনা নয়, প্রতিদিনই আশঙ্কাজনক হারে তাপমাত্রা বাড়ছে। পৃথিবী সবার জন্য গরম এবং আরও বিপজ্জনক হয়ে উঠছে।
And it comes against a background of 之前，那福建省的气象部 门也是预测。
এদিকে ঘূর্ণিঝড় গায়ামির প্রভাবে বন্যা দেখা দিয়েছে চীন, Philippine, Japan ও তাইওয়ানে।
雨势稍微趋缓，但还是。
ঘটেছে হতাহতের ঘটনা। ভারতের মুম্বাইতে ভারী বৃষ্টির পূর্বাভাসে জারি করা হয়েছে রেড অ্যালার্ট। এর মধ্যে শহর জুড়ে দেখা দিয়েছে জলাবদ্ধতা। বাতিল করা হয়েছে বেশ কিছু flight. Attajur Rahman, Independent News.